আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। আজকে আমরা রান্না করব গরুর গরুর কলিজে এবং আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করব। তো আমরা রান্না শুরু করলাম। এখন পেঁয়াজ আর তেল দিয়ে ভেজে নিচ্ছে, সুন্দর করে নাড়াচাড়া করে। গরুর কলিজি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে রান্না করা হবে। এখন দিয়ে দিচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে, সুন্দর করে ভেজে নিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো মরিচ গুঁড়ো। সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে। একটু দিয়ে দিচ্ছে গরুর কলিজা, ফ্যাপসা। আমাদের এইগুলো কিন্তু আগে সিদ্ধ করা ছিল, সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আগে। তো ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছে আলু। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছে, সুইট করে কেটে নিয়েছে আলুগুলো। এখন সুন্দর করে নাড়াচাড়া করে নেবে, নাড়াচাড়া করে নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। অল্প কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে দিচ্ছে। এখন নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের তরকারি রান্না করা হয়ে গেছে। তো আমাদের রান্না করার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর মহাব্বত করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।